তো বন্ধুরা, চলে এলাম আমার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। তো গাইস, আমি কিছু কালকে গাছের কাজ করেছি। তো আমার ছোট্ট নার্সারি বা ছাদ বাগান তোমরা বলতে পারো। তো দেখতে পাচ্ছ গাছগুলোকে আমি একটু মানে এডিট করেছি আর কি। তো এলোমেলো হয়েছিল, বাস বাস সাজিয়ে ভালো করে রেখেছি। এবং দুটো স্ট্রবেরি গাছের চারা আমি নিতে আসলাম, মানে দুজন নিবো বললো, কল করেছিল সকালে। তো সেজন্য দুটো স্ট্রবেরি গাছের চারা এবং পট, মানে যেগুলো টব বলি আমরা, সেগুলো নিয়ে যেতে হবে দু তিনটে। তো তার জন্য ছাদে আসলাম, নাহলে অনেক দেরি হয়ে গেছে অলরেডি, এখন 8:30 প্রায় বেজে গেছে। তো এখন দোকান যেতে হবে, কাস্টমার কল করছে। তো কালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য চলে এলাম একটা ভ্লগ করতে। তো দেখতে পাচ্ছ তোমরা, এখন আমি ছাদ বাগানে আছি। তো বন্ধুরা, তোমরা অবশ্যই লাইক করবে ভিডিওটাকে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবে, আর ভালো লাগলে অবশ্যই আমার পেজটিকে ফলো করবে, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আমি রেগুলার গাছ রিলেটেড ভিডিও বানাই এবং ভ্লগ ভিডিও আপলোড করি। তো তোমরা চাইলে করতে পারো। যারা ভাবছো ভিডিও বানাবো, শখ আছে, কোনো কিছু ভাবার দরকার নেই, ক্যামেরা নাও আর স্টার্ট করে দাও। গাইস দেখো, যদি তুমি ভাবতে থাকো আজ করবো কাল করবো, তো লাইফে কোনোদিন সাকসেস হতে পারবে না, বাস। ঠিক আছে গাইস, তো নিজের প্রতি ট্যালেন্ট রাখতে হলে নিজেকে সবসময় রাখতে হবে। তো এখন প্রায় 8:30 মতো টাইম হয়েছে, তো এখন দোকান যেতে হবে, আমার অনেকটা লেট হয়ে গেল আজকে। তো এক জায়গায় গিয়েছিলাম, তো সেজন্য একটু লেট হলো, তো কিছু করার নেই গাইস। তো ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবে, আর বেশি লম্বা করলাম না আজকে ভিডিওটা, এতটুকুই। চলো দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওতে।